আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সো আমার বন্ধু ইলিয়াস, তাকে আমরা চেয়ারম্যান বলে কিন্তু সম্বোধন করি। সে আমাকে ইনভাইট করলো যে আসো বন্ধু, তোমাকে আজকে খাওয়াবো। তো বেসিক্যালি আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করছি, তাই তার তার কথাতে সম্মতি দিতে পারলাম না, তবু তে বারবার রিকোয়েস্ট করলো যে আসো বন্ধু, তোমাকে কিছু খাওয়াবো। সো তার কথাতে চলে আসলাম। বেসিক্যালি আমি খাচ্ছিলাম একটু লাড্ডু মিষ্টি, আর আমার বন্ধু কিন্তু সে প্রতিদিন কিন্তু গরু গোস্ত দিয়ে ভাত খায় দুপুরে, সে কিন্তু এখন খাচ্ছে মুরগি, কারণ তার শরীরের একটু সমস্যার কারণে একটু মুরগির ডিম দেয় সে খাওয়া দাওয়া করতেছে। আর আমি খাচ্ছি বন্ধুর রিকোয়েস্টে একটা মিষ্টি। মিষ্টি কিন্তু আমার ফেভারিট খাদ্য খাবার। আমি মিষ্টি প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু একটা করে মিষ্টি খাই, সেটা কিন্তু আমার বন্ধুই আমাকে একটা করে মিষ্টি খাওয়ায়। সো তার রিকোয়েস্টে কিন্তু আমি আজকে মিষ্টি খাচ্ছি। আমি কিন্তু তাকে কোনোদিন খাওয়াই না, সে আমাকে কিন্তু মাঝে মাঝে কিন্তু এভাবে ইনভাইট করে আমাকে খাওয়ায়। এরকম বন্ধু পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। আসলে আপনারা মনে করতেছেন খাওয়াই খাওয়াই দেখে কিন্তু ভালো, তা কিন্তু না। আমার এটা ছোটো কালের বন্ধু, সে আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। এই এই ভালোবাসা ভালোবাসা যেন সারা জীবন ধরে রাখতে পারি। সে কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। সো তার তার জন্য আপনারা দোয়া করবেন, আমিও তার জন্য দোয়া করি, সে যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে। আমার এই ভিডিও যারা যারা দেখছেন তারা একটু কমেন্টে বলবেন যে আমার ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।